এ দেখুন, ইলিশের মৌসুমে ইলিশ ছাড়া আমাদের কথাই নেই, শুধু ইলিশ মাছ আর ইলিশ মাছ। তো এখন তো নতুন ওল উঠে গেছে, আজকে ওল দিয়ে ইলিশ মাছ রান্না করব। কিভাবে করি দেখতে থাকুন, অবশ্যই একটা ইউনিক ভিডিও, ভালো লাগবে। আর সব যে সময় যা সে সময় সেটাই টেস্ট করা ভালো। দেখুন মাছটা একদম রূপোর মতো চকচক করছে, খুব সুন্দর একটা মাছ। এই মাছটাই কেটে নেব। এ দেখুন কি সুন্দর মাছটার আঁশ ছড়িয়ে নিচ্ছি। মাছটা কিন্তু আমার বৌদি বানাচ্ছে।
মাছটা এবার কেটে নিই।
মাছটা কিন্তু অনেক সুন্দর, বলো?
হ্যাঁ, মাছটা অনেক সুন্দর, একদমই তরতাজা। রক্ত দেখেই বোঝা যাচ্ছে মাছটা তাজা।
এই দেখুন বাজার থেকে অনেক বড় ওল কিন্তু কেটে নিয়ে আসছে। যেহেতু আমরা দুজন মানুষ তো, তারপরেও একজন খায় একজন খায় না, এই জন্য কেটে নিয়ে আসছে। এই কাটা ওলটা দিয়ে রান্না করব। মুখেরটা নিলাম না, কিন্তু একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। ওলটা কাটা হয়ে গেল। নতুন জায়গা নতুন উনুন, তো উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটাও চাপিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি জল। ওলটা একটু ভাপ দিয়ে নেব। দেখুন মাছটা কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার লবণ হলুদ মাখিয়ে নেব। কি সুন্দর জলটা আমার ফুটে গেছে। এবার ওলটা ধুয়ে দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। লবণ হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ হলুদ গুঁড়ো, সুন্দর করে মাখিয়ে নেব। ভাপাতে ভাপাতে আমি একটু মাছের মশলা করে নেব। দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার জিরেটা আমি বেটে নেব। জিরেটা বাটা হয়ে গেছে, তুলে নেব। ওল কচুতে তো আমাদের বাড়িতে একটু ঝাল এমনিই বেশি খায়, তারপরেও আজকে ওল কচু, এর জন্য একটু ঝাল বেশি করে দেবো। কাঁচা লঙ্কাটা বেটে নেব। ওটাও আমার বাটা হয়ে গেছে, সুন্দর করে তুলে নিচ্ছি। করতে করতে আমার ওলটাও ভাপানো হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। ঢাকনাটা খুলে দেখি হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল। মাছটা বেশি ভাজবো না, হালকা এপিট ওপিট করে নেব।
আমি একটুখানি এপিট ওপিট করে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। মাছে কিন্তু প্রচুর পরিমাণে তেল। তেলের উপর দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, গোটা জিরে। ফোড়নটা হয়ে গেছে, ভাপিয়ে রাখা ওলটা দিয়ে দিচ্ছি। ওলটা দিয়ে কিন্তু বেশি একটা ভাজবো না। এর মধ্যেই দিয়ে দিচ্ছি বেটে রাখা জিরে, বেটে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দেব লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর কষা হয়ে গেছে, এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আমি ঝোল। ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছ। ঝোলটা ফুটতে থাক, আমি আর একটা মশলা করে নেব। রান্নার শুরুতেই বলেছিলাম একটু ইউনিক, সেই মশলাটাই দেব। দিয়ে দিচ্ছি পাটার উপরে সর্ষে, কালো সর্ষে নিয়েছি, সাদা সর্ষেও দিতে পারেন আপনারা। সর্ষের উপরে দিয়ে দিচ্ছি একটুখানি জল। এ দেখুন সর্ষেটা খুব সুন্দর করে বেটে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। সর্ষে বাটার ভিতরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো চামচ দিয়ে গুললে বেশি ভালো হবে না, হাত দিয়ে সুন্দর করে তেলের সাথে সর্ষে বাটাটা মিশিয়ে নিতে হবে। এ দেখুন কি সুন্দর মিশে গেছে। এটাই ঝোলটা কি সুন্দর গায়ে গায়ে মিশে গেছে। সর্ষে বাটাটা দিয়ে আমি নামিয়ে নেব। সর্ষে বাটাটা দেওয়ার পরে সুন্দর করে একটু এপিট ওপিট করে নিচ্ছি। সর্ষে বাটা দিয়ে কিন্তু বেশি জাল দেবো না, এবার নামিয়ে নেব। হয়ে গেছে আজকে আমার ওল দিয়ে ইলিশ মাছ। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন ভীষণ টেস্টি, মনে হবে আর অন্য কোনো রান্না ইলিশ মাছের সর্ষে বাটা ভাপা খাবো না, এভাবেই রান্না করে খাই। রান্না করার সময় বলেছিলাম যে আজকে আমার রান্নাঘরের অবস্থা এই, রান্না করেছি এক জায়গায়, খেতে দিচ্ছি আর এক জায়গায়। খাওয়া অনেক কষ্টের ভিডিও, দেখি কেমন দয়া বন্ধুদের, লাইক কমেন্ট কেমন পড়ে। আজকে ওল দিয়ে কিন্তু ইলিশ মাছ রান্না করেছি, একদম নতুন রূপে নতুনভাবে, না খেলে বোঝা যাবে না। দেখুন ঝোলের গ্রেভিটা দেখেই বোঝা যাচ্ছে যে কেমন হয়েছে আজকে ওল দিয়ে ইলিশ মাছের ঝোল।
খেয়ে দেখো তো কেমন হয়েছে, শুধু গল্প দিলে হবে না।
অসাধারণ। সর্ষে ইলিশ থেকেও অনেক সুন্দর টেস্ট হয়েছে। আর ইলিশ মাছ তো টেস্ট তো হবেই। তাও নতুনত্বভাবে একটা রেসিপি রান্না করেছি। অনেক সুন্দর হয়েছে। এই দেখুন ইলিশ মাছ।